আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এখন এসেছি স্পিড বোটে ওঠার জন্য। তো আমরা এখন তিনটা টিকিট নিব। তিনটা টিকিটের মূল্য হলো তিনশো নব্বই টাকা। পার পিস টিকিট হলো একশো তিরিশ টাকা করে। তো এখন আমরা টিকিট হাতে পেলাম, বাকি টাকাগুলো নিয়ে স্পিড বোটের দিকে রওনা দিলাম। তো এখন উঠে পড়লাম স্পিড বোটে। আমাদের গন্তব্য হলো ড্রিম হলিডে পার্কের নদীর চারপাশ ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন চারপাশের সৌন্দর্যগুলা উপভোগ করুন, আমাদের সাথে থাকুন। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নদীর চারপাশ ঘুরিয়ে দেখাতে পারি। তো বলতে বলতে আমরা এখন চলে আসলাম আদর্শ গ্রামের পাশে। তো আমরা আদর্শ গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখানে দেখ গ্রাম বাংলার ঐতিহ্যগুলো আপনারা দেখতে থাকুন। আদর্শ গ্রাম, ড্রিম হলিডে পার্ক নরসিংদী। তো যারা দেখতে ইচ্ছুক চলে আসুন ড্রিম হলিডে পার্কে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্য, এখানে সব কিছুই দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে একটি পাহাড়, পাহাড় থেকে ঝর্ণা। দেখুন পাহাড় থেকে কিভাবে পানি পড়তেছে। তো গ্রাম বাংলা দেখা শেষ করে এখন চলে এলাম নদীর আরেক পার্শ্বে। সেখানে দেখবেন হাতির গর্জন। হাতি কিভাবে গর্জন দেয় আপনারা না এলে বুঝবেন না। শুনুন হাতির গর্জন, আপনারা এখানে এলে শুনতে পাবেন। বাঘের গর্ সিংহের গর্জন, সিংহ কিভাবে গর্জন দিচ্ছে।
তীর নিয়ে কীভাবে প্রস্তুতি নিচ্ছে শিকারি করার জন্য। তো দেখুন, এই গরুগুলোকে শিকার করার জন্য তীর নিয়ে প্রস্তুত। মুরগি, হাঁস সবকিছু এখানে আছে। পুরো গ্রামটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো আমরা এখন চলে এলাম আমাদের গন্তব্যে। তো এই পর্যন্ত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।